নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমি একটু নিচে যাবো স্নান করতে, স্নান টান করে তারপর মেলায় যাবো। তো কী কী করি সারাদিন, অবশ্য ওইরকমভাবে আমি কিছু ভিডিও করতে পারি না, সত্যি কথা যেটা। আর আমি এই যে এ পাশে সবার মুখের দিকে বাইরের দিকে ক্যামেরাও ধরতে পারি না, হয়তো দাদার সামনে তো আমার ক্যামেরা ধরি না, কারণ শরীরটা ওইরকম ভালো না, এর জন্য আমি ক্যামেরাটাও ধরি না। আর সবার সামনে আমার বোনের সময় ধরতে পারি না, আজকে সারাটা দিন কাঁদছে। দাদার এরকম শরীরটা বেশি ভালো না, সারা সারাটা দিন সারাটা রাত ব্যথায়, মানে ওইরকমভাবে বসতেও পারে না, শুইতেও পারে না। যাক আমরা একটু নিচে যাই, নিচে থেকে একটু ঘুরে ঘুরে আসি, দেখি স্নান টান করে তারা কী কী করে দেখায়, আপনাদের সাথে একটু শেয়ার করি। মানে আমি যতটুকু সময় ওরা দুজন না থাকে ততটুকু সময় আমি ভিডিওটা ধরতে পারি, তাছাড়া আমি ওকে সামনে ক্যামেরাটা ধরতে পারি না, কারণ তাকাইলে পরে হয়তো নিজেরই লাগে, অসহায় লাগে, মানে কি করুম আগের সামনে মোবাইল তুললে কি মনে করবো অসুস্থ শরীর নিয়ে যে মোবাইলে ভিডিও করতেছে, এর জন্য হয়তো আমি আর ধরতে পারি না। যাক আমি একটু আর দুঃখ করতেছি এইটুকুই, মানে আমার বোনের মেয়ের সাথে বা অঙ্কনের সাথে এদিক ওদিকে মেলায় ঘুরতেছি, এই জায়গায় ঘুরতেছি। যাক চলেন যাই দেখাই। মানুষ নাই মানুষ ছাড়া কীর্তন হয়েছে ভিতরে দিকে এটা নিয়ে আসেন দিকে
তুমি নিয়ে আমরা যাই।
মুড় দেয় যা, মানে যা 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 যা। এই বট গাছের গোড়ায় পূজা দেওয়া হয়, আর বয়সে কীর্তন হইতেছে। আমরা পুকুরে যাইতেছি স্নান করার জন্য, কীর্তনের পাশে এখন যাবো না, স্নান ছাড়া সবাই মিলে স্নান করবার যাবেন। যে এই যে বট গাছের গোড়ায় পূজা হয়, আর যার যার মানুষ থাকে জায়গা মানুষে কি করে, এই যে পুকুরে এসে পড়ছি, পুকুরে অনেক মাছ আছে, প্রচুর মাছ ছাড়ছে। এই যে মাছ, ছোট ছোট মাছ। এই মিত, এই না কি মাছ রে, তেলাপোয়ার বাটা, ওই যে তেলাপোয়া উঠছে, প্রচুর মাছ পুকুরে। এই যে এই যে এই যে ওই দিক দিয়ে আরো উঠছে, ওই যে ওই যে ওই যে ওরা স্নান করবো সবাই, পুকুরের পাড়ে বসে রয়েছি। আমি বাসায় যে কোনো মাছকে আমি বাসায় চলে যাবো গা। পুকুরের পাড়ে সবাই স্নান করার অবস্থা। আর ওই পাড় দিয়ে ওই যে দোকানপাট বসে, ওই পাশে আছে পাগলের মেলা, আর ওই পাশে আছে লাকড়ি দেখা যায়, ওই চুলা, বড় মেলার দিন ওই পাশে মানে সিমেন্টের চুলা বসে ওই পাশে রান্না হয়, কারণ এই পাশে মানে এমনি ওই কয়েকদিন খাওয়াইবো বাড়িতে, ওই বাড়িতে। আর বড় মেলার দিন ওই জায়গায় রান্না হইব, ওই পাশে খাওয়া হইব, ওই পাশে মাঠ আছে, নিচে খাওয়ার জায়গা আছে, উনি রান্না হইব, উনি খাওয়া দাওয়া হইব, এর জন্য। আর ওই যে পাশে গান হইতেছে কীর্তন, আর ওই যে পাশে পুকুর, ভালোই লাগে, অনেক সুন্দর লাগে চার পাঁচটা পুকুরের পাড়ে আইলে পরে। আর এই যে একটা ঘাট একবার বান একবার বাঁধিয়ে দিছে, ওই পাশেরটাও ওই পাশেরটাও এই পাশেরটাও, হয়েছে সুন্দর বাঁধিয়ে দিছে ঘাটটা। ওই যে আমার পিছনে কীর্তন হইতেছে, এই যে পুকুর। আমরা বাড়ি চলে যাচ্ছে, আমাদের স্নান করা শেষ। আমরা স্নান করছি, ভাবছিলাম স্নান করবো না, কিন্তু স্নান করে নিছি না। এই যে চলে যাচ্ছে মন্দিরের সামনে দিয়ে, আবার মানে ড্রেস টেস পাল্টে আবার আসবো। মেলা মেলা সবটা আজকে দোকানপাট বসছে, দোকানপাটগুলো দেখে তারপর বিকালে বিকালে আবার বাড়ি চলে যাব। আমাদের স্নান টান করে সেই যে রেডি হওয়া শেষ, আমি একটু মেলা যাব, মেলা যাওয়ার আগে খাওয়া দাওয়ার বাড়িতে যাবো। ওই পাশে সবজি কাটতে আনছে আর খাওয়া দাওয়া বানছে। আমরা সকালে খাওয়ার বাড়িতে ওখানে খেয়ে আসি গে, রেডি হয়ে গেছে গে। অবশ্য আমার বোন আর বোনের মেয়ে আগে চলে গেছে, আমি আর মা রয়েছি, মা কাপড় পরতেছে, আমি যাই। অঙ্কন তো আর ছোটো আমার বাড়িতে গেছে গা, ওই পাশ থেকে ওরা বেরোবো, আমি এই পাশ থেকে বেরোবো। তাহলে ওই পাশে যাই সবজি কাটা বাড়ি। তো যে রাস্তায় বেরোইছি, এই যে এটাই বাড়ি, বোনের বাড়ি। আর এই যে বাড়িতে খাওয়া দাওয়া কাছে আছে অবশ্য, এই জন্য একলা একলা যাইতেছে, ওরা আগে গেছে, আমার রেডি হইতে একটু সময় লাগছে, ওরা তাড়াতাড়ি গেছে গা। এই যে বাড়িতে রান্না বান্না খাওয়া দাওয়া জানছে।
বোনের মেয়ে এন্ড বোনের বড় বোন।
সবজি, এই যে তোমার বউ সবজি দিছে,
গরম।
বললাম খাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাড়িতে এসে পড়ছি, বাড়িতে এসে না একটু রেস্ট নিয়ে মা আর বাবারে খাইয়ে নিলাম। খাওয়াটার পরে না আবার মেলা ঘুরতে যাবো। মেলার মধ্যে দেখি কিছু কিনে নিয়ে আবার বাসায় চলে যাব। কিনে নিয়ে আসি। এটা কে সুর জানলে কইবা না। এখানে ভিতরে অনেক মানুষ হয়েছে, একটু আগে মানুষ আসলো না, আসর খালি আসলো না।
হুম, আসল ভর্তি এখন।
দেখে আসি একটু,
চল একটু উঠি।
ওই পাশ দিয়ে উঠলে ভালো হতো না। এই যে কত মানুষ, এন থেকে দূরম কেমনে। হ্যাঁ
হ্যাঁ, এদিক দিয়ে
জুতা নিয়ে উঠুন না,
একটু অকওয়ার্ড লাগে এদিক দিয়ে উঠতে। এখন উঠবি।
ওই যে আমার জুতা, হ্যাঁ একটু উঠাই। ও বাবা কত মানুষ হয়েছে।
ভিডিও করো, ভিডিও করো।
আমি উঠা করে না, চালু আছে দরকারে। মানুষ কই, এই কয়জন মানুষ?
পুরের রই নাচুরন বা পুরা রই সীতা।
ওই যে আরেক দল ঢুকবো, এনেকে আমি দল ঢুকবো, আরেক দল আইছে।
মন্দির সাজাইতেছে দেখছো যে মন্দির, ওই যে ফুল টোল দেয়, গাঁদা ফুল দেয়।
এই দল বেড়ে আর ওই দল গাইব না।
হুম,
আমরা মেলায় যাই আসো এদিকে আসো।
কয়বার করো সাং তুমি?
এই জায়গায় মানুষ তাহলে আমরা মেলায় এসে পড়ছি, যে সবাই আগে গেছে। আজকে দোকানপাট সব খুলছে।
আবার দেখো আস্তে আস্তে আমরা দেখে
এই দেখে না একটু কানের দুল গুনে একটু দেখি, টপ কানের দুল টপ গুনে দেখবি না।
সন্ধ্যা নিয়ে ঘুরে এত বড় বড় পড়া পারুম না।
পরো ভালোই লাগবো, কান কোন ছিঁড়ে যাবে না। এই যে অঙ্কন কালকে কোন থেকে কিনছি, এই যে এগনা মালা কেন, এগনা মালা কত করে?
একশো দেড়শো টাকা দেবো।
আরে
হুম, ওগুলো ওরকমই দাম হয়। টপ কিনি মাসে আসো, টপ কানের দুল
ছিঁড়ে কেন? এই তো ভালো লাগে না, ওই পাশে না দেখি আরো দেখি।
আছে ন, আবার দেখি
এই তোর ই কো সিঁদুর হ্যাঁ না, গোলা সিঁদুর
ওই পাশে
গোলাটা এই পাশে ধান আনতে পাকে নাই।
ওটা কাটে না তো, ওটা পোলাও।
হ্যাঁ
ঠিকই কইছিলাম বাবা, কয় কি মেলা লাগেই নাই। এগুলো সব নিয়ে যাও। ওই মেয়ে তো তোমরা আবার আইহো পরীক্ষা দিয়া।
আইতে আইতে পরীক্ষা শেষ হলো তিরিশ তারিখে।
হুম হুম, আমার পরীক্ষা ঠিক টাইম মতো করছে।
রাগ উঠলেও কিছু করার নাই লো।
আমার জীবনটা ভালো ছিল শুধু একটা পরীক্ষা বাকি বানাই পারি নাই। আবার মনে করো কাছে থাক।
হ্যাঁ,
হ্যাঁ, কত কিছু
এদিকটা ঢুকি চলো, এদিকটা দেখি নাই।
কোনো কিছু গুছানো নেই, সব কিছু গুছাই বানছে, চরকি নৌকা গুনে তারপর পোলা চারপাশে ঘুরাই চড়কগুলাও গুছানো বানছে, অনেক কিছু।
বানানো শেষ না তো
মেলা ওইরকম ভাবে এগনাই বসে না, সব কিছু।
এখন গাড়ি করে দেখছেন, এখন দাঁড়াই থাকবো না। তাহলে আম্মু ব্যাগ কিনে দিবা, কোনটা কিনে দিবা? যেটা পছন্দ করে ওইটাই কিনে দিবা।
কত করে গুলো?
পাঁচশো পঞ্চাশ।
আমি আবার এগুলা একটা কিনবো, কারণ আমার নাই।
হ্যাঁ এগুলো সুন্দর আছে না?
সিপলের মধ্যে আছে বেশি। ও প্রথম গুলাই বেশি ভালো লাগছে, তো যাই পাও।
খালি এগুলো কাঁকড়া ব্যান্ড, চুড়ি যেগুলো বেশি
কাঁকড়া নিয়ে আও মাসি,
কাঁকড়া ব্যান্ড ছোটগুলো
কাঁকড়া বড় গুলাই নেওয়া লাগবে না।
কিনবা কিনো না, এগুলো বিশ টাকা করে না কিনা?
মাথায় আছে ব্যান্ড। ওই দোকানগুলো সুন্দর বেশি দেখলাম, দেখতে যাবে। হ্যাঁ হুম দেখতে যাবি।
হুম, ক্লিপ মাসি।
গান একটু সুন্দর দেখা যায় রে।
দাঁড়াও তোমার দিব। এই
যে কত সুন্দর দেখা যায়।
টাকা আছে আর একশো টাকা।
আমার কাছে চাইতি, আমার কাছে আছে তো কালোটি।
অনেক ঘোরাঘুরি করলাম মেলা দেয়া অনেক কিছু, আর হালকা কিছু কিনে যাবো। অবশ্য আমি কিছু কিনতেছি না,
মনে তো ভাই বলে মন নাই ঢুকাইতে।
ভালোই লাগে মেলা দেয় ঘুরতে, তাই না?
হ্যাঁ, এলে তো সারাদিন পরে থাকে এই জায়গায় এমনি।
কিন্তু কিন্তু টেয়া থাকলে সে না ভালো লাগতো।
মা, মাসি, মামি।
ইয়াও কত সুন্দর সুন্দর মিতু,
ভাইয়া কাউন্টার আছে, ওয়েট, আমি আবার টাকা নিয়ে এই বাড়ি না, আবার টাকা নিয়ে।
ওই যে সিঁদুরের। এই মিতু, ওই যে নাকি লিকুইড আমার কাছে আছে, নে
এই মিতু, আমি গেলাম বাড়ি ওরে নিয়ে।
হ্যাঁ, কে থাকবে না?
এই যে আমার কাছে আছে,
তোমার বাড়িতে ফোন দেই গিয়া মা বাবা কখনো খালি কিনবে চাইবেন সে।
এটা ধর, এটা ধর, দেখে আসি।
লিখো শুধু চারটা নিব, একটু কম রাখে। এটার সাথে কি ওদের আম বিশ টাকা না?
আম সরাছে না?
হ্যাঁ হ্যাঁ, সিঁদুর
আইলে তাই গেছে দেখো
আগে বাইসা নি, ওয়েট।
দেখে যাই পরে
এই দেখে ভালো করে নে, এটা মুখে খুলে গেল কে? এটা নেই তো,
নাই নাই লাগে কে?
নাই কে লেদার কি বলবো, গেছে গা,
ও করে গেল কে?
কইলো বাড়ি যাবো গা।
ওই যে ওই টাকা বাইরে নিয়েছে,
এই মিতু রাধা কৃষ্ণ
দাম আছে। খয়েরি কয়টা নিবা মাসি সিঁদুর?
চারটে।
এই চারটা কত রাখবেন এখন? তিরিশ টাকা করে রাখেন। আমার পরে আবার আইতে হবে, আমি একটা তুলসীর মালা নিমু। আমার আর লাগবো না।
হুম আমার আছে। সিঁদুর নিলাম খালি, সিঁদুর আর সিঁদুর।
কম আমার ঘন্টা দুইটা বাসায় একটা, বাড়িতে একটা।
তো আমরা মেলা এখানে বাড়িতে এসে পড়ছি। বাড়িতে এই পাশে কি সুন্দর গাঁদা ফুল দেখলাম, এই জন্য একটু গাঁদা ফুলের জায়গায়। যাই হোক, আজকে ভিডিও এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আগামী কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে, মানে দেখা হবে কি কোনো অন্য কোনো নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো। আপাতত এখানে শেষ করতেছি।